ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা।
তো বন্ধুরা, আজকে মূলত আমি দেখানোর চেষ্টা করব যে দ্বীপ জেলা ভোলার ইলিশা ফেরিঘাট বা ইলিশা লঞ্চঘাট বা ইলিশা ঢাকা লঞ্চঘাট থেকে যাইতে কত সময় লাগে বরিশাল শহরে, এটাই তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো সাথেই থাকুন।
মনে জানো না তোমার ঘরে
সর্বপ্রান্তে সর্বদিকে যাওয়া যাবে। দেখা যাচ্ছে ঢাকা থেকে যারা আসবে পদ্মা সেতু হয়ে, তারাও এই রোডটা পাড়ি দিয়ে চর কুকরিমুকরি বা চরফ্যাশন, ঢালচর বা বঙ্গোপসাগরের কাছাকাছি যেতে পারবে।
আমি যেতে আছি বাংলাদেশের দক্ষিণের জেলা দ্বীপ জেলা ভোলা থেকে। ভোলার আদি নাম দক্ষিণ শাহবাজপুর।
বন্ধুরা, চলে আসলাম ভেদুরিয়া ফেরিঘাট। আর ভেদুরিয়া ফেরিঘাটের পাশেই, একটু দক্ষিণ পাশেই ভেদুরিয়া লঞ্চ ঘাট, যেটা দিয়ে যদি আমরা আসতাম তাহলে 17 কিলো পথ বেশি লাগতো। আর এখন তো আমরা আছি ভেদুরিয়া ফেরিঘাট। যখন ভেদুরিয়া লঞ্চ ঘাট থেকে লঞ্চগুলা ছেড়ে আসে বরিশালের উদ্দেশ্যে যাওয়ার জন্য, তখন এই ঘাটে ঘাট করে, এই ঘাট থেকেই এখন আমি যাব বরিশালের উদ্দেশ্যে লঞ্চে করে। আর এই যে ভাইয়ের সাথে আসলাম ইলিশা ঘাট থেকে। তো আমাদের লিটন ভাই, যে ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ভেদুরিয়া ফেরিঘাটে অলরেডি চলে আসছি। তো সময় লাগছে সব মিলে ওখান থেকে, হ্যাঁ, 22 মিনিট।
22 মিনিট সময় লাগছে। তো এত সময় লাগে না যদি আমরা রিল্যাক্স আসা হয়েছে, আস্তে আস্তে আসছি আর কথা বলছি, এই জন্য অনেক সময় লাগছে।
আমরা রিল্যাক্সে আসছি আস্তে আস্তে।
আর যদি ভেদুরিয়া ফেরিঘাট ছাড়া যদি ভেদুরিয়া লঞ্চ ঘাট দিয়ে যাইতাম তাহলে আমাদের আরো সময় লাগতো, মিনিমাম এক থেকে দেড় ঘন্টা বেশি সময় লাগতো ওই ভেদুরিয়া লঞ্চ ঘাট যাইতে। আর এখন আমাদের সময়ও সেভ হয়েছে আর কি, সময়ও সাশ্রয় হয়েছে, এবং কি আমরা অল্প সময়ের মধ্যে আসতে পারছি।